চাইনিজ খেতে আমরা সকলেই ভীষণ পছন্দ করলেও বাড়িতে চাইনিজটা বানালে কিছুতেই আর রেস্টুরেন্টের মতো স্বাদ আসতে চায় না। তাই আজ আমি খুব সহজে কোনো রকম বাড়তি মশলার ব্যবহার ছাড়াই ঘরে থাকা সিম্পল কিছু উপকরণ দিয়ে একটা chinese combo তোমাদেরকে তৈরি করে দেখাবো,
যার মধ্যে আছে ভেজ chowmein আর veg manchurian. রান্নাগুলো অতি সাধারণ হলেও এত স্বাদ এত স্বাদ হয় এভাবে বানালে, একবার না বানালে কিন্তু বিশ্বাসই করবে না।
চলো তাহলে রেসিপিটা শুরু করে ফেলি। তার আগে বলি, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক করো, আর এই খাবারগুলো তোমরা কাকে খাওয়াতে চাও তার সাথে অবশ্যই করে শেয়ার করে দিও। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু একদম ভুলো না। মাঞ্চুরিয়ানটা বানানোর জন্য প্রথমেই একদম ঝিরিঝিরি করে কেটে রাখা গাজর, বিনস, বাঁধাকপির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে চটকে রেখে দিচ্ছি। এবার নুডলসটাকে গরম জলে ভিজিয়ে রেখে দিচ্ছি ঘড়ি ধরে 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পরে দেখতে পারবে নুডলসটা ভীষণই ঝরঝরে হয়েছে। ঠান্ডা জলে ধুয়ে এক জায়গায় রেখে দিচ্ছি। যারা নুডলস সেদ্ধ করতে ভয় পাও বা নুডলস যাদের হাতে বেশি সেদ্ধ হয়ে যায় তারা অবশ্যই এই প্রসেসটা ফলো করো। বিশ্বাস করো, একদম দোকানের মতো ঝরঝরে নুডলস খুব সহজেই তৈরি হয়ে যাবে। এবার নুডলসটা খুব সাধারণভাবে বানাবো, তবে একদম রেস্টুরেন্টের মতো। তার জন্য এখানে কড়াইয়ে সামান্য তেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুনটা কিন্তু ভাজা হওয়ার অপেক্ষা করবে না, মানে রসুন ভাজা হলে পেঁয়াজ দেবো বা পেঁয়াজ ভাজা হলে সবজি দেবো, এই অপেক্ষাটা করবে না। প্রথমে তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, গাজর, বিনস, মানে যেগুলো সেদ্ধ হবে সেই সবজিগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবে। গাজরটা একটু সেদ্ধ হয়ে আসলেই দিয়ে দেবো আগের থেকে সুন্দর করে কেটে রাখা বাঁধাকপি আর ক্যাপসিকামটা। বাঁধাকপি আর ক্যাপসিকাম দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করে আগের থেকে সেদ্ধ করে রাখা নুডলসটাকে দিয়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করে নামানোর আগে উপর থেকে একটু বাটার ছড়িয়ে নামিয়ে দিচ্ছি। নুডলসটা এত স্বাদ হয় এভাবে বানালে, তোমরা না বানালে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। একবার আমার কথা বিশ্বাস করে অবশ্যই বানিয়ে দেখো। এবার চলো ঝটপট মাঞ্চুরিয়ানটা বানিয়ে নেই। তার জন্য যে সবজিগুলো লবণ দিয়ে চটকে রেখে দিয়েছিলাম সেই সবজিগুলো থেকে খুব ভালো মতো জলটাকে নিংড়ে বের করে দিয়েছি। এবার সেই সবজিটার মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য রসুন কুচি, পেঁয়াজ কুচি, 1 চামচ টমেটো কেচাপ, হাফ চামচ গ্রিন চিলি সস, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর রঙটা যাতে একদম দোকানের মতো লাল লাল আসে তার জন্য বেশ খানিকটা পরিমাণ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ক্যাপসিকাম দিয়েছি যাতে ফ্লেভারটা ভীষণ সুন্দর আসে। তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। তবে আমি এখানে দুটো রান্নার একটা রান্নাতেও কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, তবে রান্নাগুলো কিন্তু একেবারে দোকানের মতো হয়েছিল খেতে, জাস্ট ফাটাফাটি। তো সব কিছু দিয়ে খুব ভালো মতো মেখে মাঞ্চুরিয়ানের মতো গোল্লা পাকিয়ে নিয়েছি। এবার ডুবো তেলে মাঞ্চুরিয়ানগুলোকে ভেজে নেওয়ার পালা। আর মাঞ্চুরিয়ানগুলো যেই সসে টস করব সেই সসটাও বানিয়ে রেখে দিয়েছি। দিয়েছি 3 চামচ টমেটো কেচাপ, 2 চামচ গ্রিন চিলি সস, 1 চামচ সয়া সস আর হাফ চামচ ভিনিগার আর বেশ খানিকটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু দোকানের মাঞ্চুরিয়ানগুলো ভীষণই লাল লাল ধরনের হয় তার জন্য আমি এখানে বেশ খানিকটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি।
মাঞ্চুরিয়ানগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে উঠিয়ে রাখছি। আর এদিকে অন্য একটা কড়াইয়ের মধ্যে ওই তেলের থেকেই সামান্য কিছুটা তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি। সব কিছু সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগের থেকে প্রিপেয়ার করে রাখা সসের মিক্সচারটা। সসটাকে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়ে যখন তেলটা ছেড়ে আসবে তখন পরিমাণ মতো জল দিয়ে জলটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মাঞ্চুরিয়ানগুলো। ওই 2 থেকে 3 মিনিট মাঞ্চুরিয়ানগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার উপর থেকে ঢেলে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলা জল। হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার ভালো মতো জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম, সেই জলটাকে দিয়ে গাঢ় গাঢ় মতো করে মাঞ্চুরিয়ানটা নামিয়ে দিয়েছি। জাস্ট ফাটাফাটি হয়েছিল খেতে। আমি এতবার করে বলছি একবার অবশ্যই বানিয়ে দেখো আর আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো। আমি এখানে খানিকটা রেস্টুরেন্টের মতোই সার্ভ করার চেষ্টা করলাম। বাই।